এবার নদিয়া জেলার লিচু বাজার মাত করতে পাড়ি দিচ্ছে ইসরায়েলের বাজারে। আর নদিয়া জেলা কৃষ্ণগঞ্জ থানার মাজদিয়ারের লিচুর খ্যাতি রয়েছে সর্বত্র। এই বছর ফলনও হয়েছে খুব ভালো, তাই জ্যৈষ্ঠ মাস পড়তে না পড়তেই বাজারে হাজির লিচুর সম্ভার। আর এই বছর ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া নদিয়া জেলার মাজদিয়ারের লিচু পাড়ি দিচ্ছে ইসরায়েলে। লাভের আশায় মুখে হাসি লিচু চাষিদের, জোর কদমে চলছে প্রস্তুতি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. কৃষি প্রধান নদিয়া জেলার ফল চাষিরা সারা বছর নির্ভর করে থাকে গ্রীষ্মকালীন ফল চাষের উপর। আর নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ থানার মাজদিয়ারের লিচুর খ্যাতি রয়েছে সর্বত্রই। এই বছর ফলনও হয়েছে খুব ভালো, তাই জ্যৈষ্ঠ মাস পড়তে না পড়তেই বাজারে হাজির লিচুর সম্ভার। আর এবার রাজ্যের সমস্ত জায়গার লিচুকে টপকে সেরা সেরা শিরোপা পেতে চলেছে এই মাজদিয়ারের লিচু। এই বছর ভারত বাংলাদেশ সীমান্ত লাগিয়া নদিয়া জেলার মাজদিয়ারের লিচু পাড়ি দিচ্ছে ইসরায়েলে। মাজদিয়ারের লিচুর যেমন স্বাদ আর রং, তেমন বড় আর মিষ্টি। কারণ এই লিচুর বিশেষত্ব হলো কোনো প্রকার কীটনাশক ব্যবহার না করে জৈব পদ্ধতিতে লিচু চাষ করা হয়ে থাকে বলে জানান লিচু চাষিরা, যার কারণে ফলনও হয় ভালো আর লিচুর দামও পাওয়া যায় ভালো।
এটা মূলত যখন মুকুল আসে, মুকুল আসার আগে একবার স্প্রে করি, তারপর মুকুল আসার পরে স্প্রে করা হয় ফাঙ্গিসাইড, বায়ো বায়ো ফাঙ্গিসাইড ব্যবহার করা হয়। তারপরে যখন ফল আস গাছে, তখন থেকেই এর কীটনাশক বলতে বায়ো কীটনাশক যেটা, ওইটা ব্যবহার করা হয়। এতে তো এমনি কীটনাশক ব্যবহার করার থেকে বায়ো ব্যবহার করলে এতে দেখছি ফলন বেশি হচ্ছে। পোকাও অন্যবার যেমন এমনি কীটনাশক ব্যবহার করলে পোকা লাগে, দেখলাম বায়োতে পোকা নেই লিচু এবার, বুঝলেন? এটা স্বাস্থ্যের পক্ষে উপকারী। সব আমি বার্তা দিতে চাই চাষিদের যে ওরা যদি বায়ো ওষুধ ব্যবহার করে চাষ করে মূলত লাভবান হবে। লাভবান বলতে অন্যবার তো লিচুর বাজার পাওয়া যায় না, লিচু হয়তো আড়াই হাজার দু হাজার দু হাজার লিচুর দাম তিন হাজার টাকা বিক্রি হয়, কিন্তু এবার পাঁচ হাজারের ওপরে বিক্রি হচ্ছে, তাতে এবছরে ভালোই। এটা আমাদের মাছ দেওয়ায় আড়ত আছে, ওখানে আমরা বিক্রি করি। ওখান থেকে আবার কিছু ভ্যান্ডারি আছে ব্যবসাদার, তারা জমির থেকেও নিয়ে যাচ্ছে।
কীটনাশক ব্যবহার না করার কারণেই এই লিচুর চাহিদা থাকে সব থেকে বেশি। প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকায় বিক্রি হচ্ছে প্রতি ঝুড়ি লিচু। এবার নদিয়া জেলার লিচু বাজার মাত করতে পাড়ি দিচ্ছে ইসরায়েলের বাজারে। লাভের আশায় মুখে হাসি ফুটেছে লিচু চাষিদের, জোর কদমে চলছে প্রস্তুতি।
আমাদের লিচুটা প্রথমে ওষুধ দিতে হয়। এইটা হচ্ছে ইয়ে লিচু, বোম্বাই লিচু। বোম্বাই লিচু এটাকে বলে গ্রেট বোম্বাই। বোম্বাইয়ের মধ্যে দুই রকম জাত আছে, একটা হচ্ছে বোম্বাই লিচু আর একটা গ্রেট বোম্বাই। এগুলো হচ্ছে গ্রেট বোম্বাই জাত। আমরা প্রথমে ওষুধ দিয়েছি, তারপরে হচ্ছে আপনার যখন মুকুল বার হয় তখন একবার, যখন গুটি ধরে তখন একবার। আর এটা হচ্ছে সম্পূর্ণ বায়ো পদ্ধতিতে, বায়ো পেস্টিসাইড, বায়ো ফাঙ্গিসাইড ব্যবহার করা। এই যার জন্যে আমাদের এই লিচুটা কালার এইরকম আর সাইজও এইরকম। এর কোনো নিখুঁত লিচু, এর কোনো খুঁত নাই। আর এই লিচুটা বাজার ছাড়া আমাদের ও দু দেড় থেকে দু হাজার টাকা ঝুড়িতে বেশি বিক্রি। চাহিদাটা সবসময় বেশি। হ্যাঁ, কীটনাশক ব্যবহার না করার জন্যেই আমাদের এই লিচুটা চাহিদা। ঝুড়ি প্রতি আমার এই লিচুটা সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি, দু হাজার লিচু।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।